হ্যাঁ, আমি মালটা আলাদা প্রথমে বলে দিচ্ছি। ওই আমি জলসায় উঠে অন্য অন্য বক্তাদের মতো গ্রামের লোকেদের, কমিটির লোকেদের বলবো, আব্বা বসো, ও সোনা বসো, ও দুলা ভাই বসো, ও বোনাই বসো। না, আমি ওরম বলবো, আমি বলবো তোর না ভাল লাগলে এখানে আসিনি, তোর না ভাল লাগলে উঠে চলে যা। এটা নবীর মেম্বার, জান্নাতের বাগান, যে আসবে তার কপাল ভালো, যে আসবিনি কথা বলে না। বাঁশ ডবল গেল, মৌলী সাহেবের কোনো লস হলো? আয় আব্বা কথা বলো, হলো? আমরা দু ঘন্টার জন্য কন্ট্যাক্ট করে এইছি, নামবো, থুতুতে গুনবো, কম দিলি আদলা ইট নিয়ে চালাচালি হবে। তোমরা ওয়াজ শুনবে না শুনবে তোমার লাভ তোমার ক্ষতি তুমি বুঝে নেবে, ওই পাই ধরে বসানো যাবে না।